WOULD, would. Would একটি Modal Verb. Would শব্দটি কিন্তু বিভিন্ন অর্থে ব্যবহৃত হয়, এই জন্য would শব্দটি নিয়ে অনেকেই কনফিউজড হয়ে যাও। আজকের লেসনে আমরা উডের বিভিন্ন অর্থ প্রকাশ এবং সেই সাথে বাক্যে এর ব্যবহার দেখব। আস্কিং ফর সামথিং নাইসলি, কোনো কিছু সুন্দরভাবে জিজ্ঞাসা করতে আমরা would শব্দটি ইউজ করতে পারি। আপনি কি এক কাপ চা খাবেন? Would you like to have a cup of tea? Would you like to have a cup of tea? এই ধরনের বাক্যগুলোতে কিন্তু আমরা বাংলা থেকে ডিরেক্ট ইংরেজি একদম শাব্দিকভাবে না করে বরং আমরা ভাবানুবাদটা খেয়াল করব। আপনি কি আমার কাজে সাহায্য করবেন? Would you help me with my work? Would you help me with my work? Would you please close the door? আপনি কি দয়া করে দরজাটা বন্ধ করবেন? Would you please close the door? Would you mind if I sit here? আমি যদি এখানে বসি আপনার কি আপত্তি আছে? Would you mind if I sit here? যখন আমরা কোনো একটা বিষয় কল্পনা করি বা যা সত্য নয় সেটা নিয়ে আমরা চিন্তা করে কোনো কথা বলি, সেখানেও would ইউজ হয়, অর্থাৎ আনরিয়েল সিচুয়েশানে বা শর্তমূলক বাক্যে, অর্থাৎ কন্ডিশনাল সেন্টেন্সে আমরা জানি would আমরা ইউজ করে থাকি। যদি আমার কাছে যথেষ্ট টাকা থাকতো আমি সেই গাড়িটি কিনতাম, তার মানে এটা আমি কল্পনা করে বলছি, এটা একটা আনরিয়েল সিচুয়েশান যে যদি টাকা থাকতো আমি কিনতাম। If I had enough money I would buy that car. If I had enough money I would buy that car. আবার এভাবেও বলা যায় I would buy that car if I had enough money. I would buy that car if I had enough money. যদি ইফ মাঝে বসে তাহলে আর কোনো কমার প্রয়োজন নেই, কিন্তু ইফ যদি বাক্যের শুরুতে বসে তাহলে কিন্তু একটা ক্লজ শেষ হওয়ার পর কমা দিতে হবে। সে যদি পারতো সে বিশ্ব ভ্রমণ করত। She would travel the world if she could. She would travel the world if she could. আমি যদি তুমি হতাম আমি আরও পড়াশোনা করতাম বা আমি আরও বেশি ভালো করে লেখাপড়া করতাম। If I were you I would study harder. If I were you I would study harder. Habitual actions in the past, অর্থাৎ things people used to do repeatedly, যে কাজগুলো মানুষ আগে করতো সেই কাজগুলো নিয়ে কথা বললেও would হয়। অন্ধকার হওয়া পর্যন্ত তারা বাইরে খেলতো। They would play outside until it got dark. They would play outside until it got dark. অর্থাৎ এটা রিপিটেড একটা অ্যাকশন, সবসময় তারা বাইরে খেলতো, মানে এটা একদিনের কথা না, এটা রেগুলার ছিল, তো এটা অতীতে করা হয়েছিল। এই ধরনের ক্ষেত্রে আমরা would ইউজ করতে পারি। I would go to my grandparents home every summer. প্রত্যেক গ্রীষ্মকালে আমি আমার দাদা বাড়ি যেতাম। I would go to my grandparents home every summer. We would watch cartoons every morning. প্রত্যেক সকালে আমরা কার্টুন দেখতাম। We would watch cartoon every morning. What would you do? এখন would দিয়ে তোমরা এরকম কিছু বাক্য লেখো। Thanks for watching. আসসালামু আলাইকুম।